প্রতিদিন অজু তো করাই লাগে না আমাদের জন্য এই অজুর পরেই শাহাদতের বাক্যটা পাঠ করলে আটটা দরজা দিয়ে ঢোকার অনুমতি আপনাকে দিবে কে বোখারের বর্ণনায় বিশ্ব নয় বললেন ইন্নালীল জান্নাতী সামানিয়া তু আবোআপ জান্নাতের ভেতরে আমি আটটা দরজা করেছি আট দিক দিয়ে ঢোকা যায় মিনহা বাবনি সাম্মা ওই আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজার নাম হল রাইয়ান দরজার নাম লাইয়া দহ লোহো ইল্লাহ স ইমন রোজাদার রা ছাড়া কেউ ওই দরজা দিয়ে ঢোকার অনুমতি পাবে না আবার বিশ্ব নয় বললেন মান দাখলাহা আলাম ইয়াদমা আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢোকার অনুমতি যে পাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই যে রোজা রেখে সারাদিন আপনি কিছু খান নাই পান করেন নাই এটার প্রতিফল হিসেবে আল্লাহ তালা আপনার রাইয়ান দিয়ে ঢুকাই দিবে আর ওটা দিয়ে ঢুকলেই তৃষ্ণা থাকবে না সুবানলা বাড়িতে যেয়ে বললেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর এখন এই দরজা দিয়ে যে আমরা ঢুকবো এই দরজার সাইজ কত বড় একটু শোনার দরকার আছে না নাই আমাদের ঘরের যে দরজাগুলো কত বড় সাইজ চার ফিট তিন ফিট চার ফিট ছয় ফিট আর আলিশান বাড়ি হইলে ওইটার কথা হবে ছয় ফিট আট ফিট ছয় ফিট নয় ফিট এরকম হবে তো জান্নাতের দরজা তো এরকম আট দশ ফিট হবে কথা বলেন বিশ্বনেই বললেন ইন্নাল মিসরা আইন মিন মাসারে আল জান্নামা বাইনামক্কা তাওয়া হাজার মক্কা হচ্ছে সৌদির একটা শহর আর হাজার হচ্ছে বাহারাইন একটা দেশ আছে না যে দেশের রাজধানী হচ্ছে মানামা এই বাহারাইনের আরেকটা শহর হচ্ছে হাজার এই মক্কা থেকে সৌদি আরব থেকে বাহারাইন যতদূর বিশ্বনেই বললেন জান্নাতের দরজাটা হবে ঠিক দূর। সেই হিসাবে কয়েকশো কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকবে কয়েকশো কোটি এক ধাক্কায় ঢুকে যাবে আল্লাহ এই জান্নাতের ভেতরে আল্লাহ চমৎকার কিছু ক্লাসিফিকেশন করে দিয়েছে সব জায়গায় এই ক্লাস থাকে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস প্রমো ক্লাস বিজনেস ক্লাস হাইয়ার ক্লাস লোয়ার ক্লাস আছে না নাই এই যে কুমিল্লা টু ঢাকা যে বাস চড়ে বাসে ক্লাস আছে না ফার্স্ট ক্লাসের টিকিটের দাম বেশি সেকেন্ড ক্লাস কম বিমানে সামনের সারিতে দেখবেন কিছু বিজনেস ক্লাস থাকে হিউজ স্পেস থাকে ওদের যে ফুড অ্যান্ড রিফ্রেশমেন্ট দেয় ওই খাবারটা খুব উন্নত থাকে তারা এয়ার হোস্টেসকে সব ধরনের ফ্যাসিলিটি নিতে পারে যে এটা লাগবে ওইটা লাগবে এক্সট্রা অনেক কিছু তাদেরকে দেয় কিন্তু ইকোনমিক ক্লাস যেটা আছে পিছনে লম্বা ওখানে এত ফ্যাসিলিটিস নাই তো জান্নাতের ভেতরেও কিন্তু অনেক ক্লাস আছে সুবানলা পড়ায় মোট আটটা ক্লাস কয়টা এর মধ্যে সবচেয়ে হায়ার ক্লাস হচ্ছে আলফের দাউস ওইটার নাম কি জান্নাতুল ফেরদাউস বিশ্বনবী কিন্তু ওইটার মধ্যে থাকবে সুবানাল্লাহ পড়ায় ওইটার ভেতরে থাকবে তো আমরা থাকবো কোনটায় কথা কয় না আ সাহস করে বলেন আমরাও থাকবো এটাতে সবাই যদি আল্লাহ ওইটাতে রাখে জান্নাতের কোনো ঘাটতি হবে এটা যে কত বিশাল জান্নাত জাহান্নামের আগুনে পুটতে পুটতে অনেক লম্বা ঘটনা বললে এটাই আধা ঘন্টা খেয়ে ফেলবে জাহান্নামের আগুনে পুটতে পুটতে বোখারি বর্ণনা খেরমান দাখালাল জান্নাত সর্বশেষ যেই লোকটাকে আল্লাহ জান্নাতে ঢুকাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ বড় তাহলে ফেরদাউসের অবস্থাটা কি পৃথিবীর সবাই যদি ফেরদাউসে থাকি ফেরদাউসের জায়গার কোনো কমতি হবে না চিল্লাইকন সোহান আল্লাহ এজন্য বিশ্বনামী বলেন নিদার আলতুমুল্লাহ আল জান্নাত আল্লাহর কাছে যখন তোমরা হাত তুলে চোখের পানি ছেড়ে জান্নাত চাইবা। আল্লাহর কাছে ছোটটা চেও না চাইবা যখন বড়টাই চাও জান্নাতুল ফের দাউস চাও আমরা কোনটাই যেতে চাই অন্য কোনটাই ঢুকাইতে চাইলে ঢুকবেন কবেন দুনিয়া থেকে এসি ফের দাউস এখনো ঢুকমু ফের এ কোনো কথা নেই ফেরদাউস ছাড়া আমরা অন্য কোথাও ঢুকবো ফেরদাউস দাউস ছাড়া আর অনেকগুলো ক্লাস আছে জান্নাতুল নাঈম জান্নাতুল মাওয়া জান্নাতুল আদান দারুল করার দারুল মকাম দারুল খুলদ দারুল সালাম আল্লি গুন কিন্তু আমরা থাকবো কই বয় পাইছে কয় না আমরা থাকবো কই ইনশাল্লাহ আল্লাহ জান্নাতুল ফেরদা এখানে যেমনে বসে আছি জান্নাতুল ফেরদা জন্য আমরা একসাথে থাকতে পারি বসতে পারি তুমি তাও ফিকে দাও

ওসি কল্যাতি নাট্যকর অব্বাহুম দুনিয়া আরবকে যারা আল্লাহকে ভাই পেয়েছে তাদেরকে হাকিয়ে হাঁকিয়ে ফেরেস্তারা বলবে চলেন চলেন জান্নাতে চলেন ইলান জান্নাত ইজুম আরব হাতজা ইদা জা উ হাত বোহা বোহা জান্নাতের দিকে তারা ছুটতে থাকবে আমরা এখন কই যাচ্ছি আওয়ার ডেস্টিনেশন ইজ জান্না আমাদের লক্ষ্য কি আমরা এখন জান্নাতে ঢুকবো কিন্তু আপনাদেরকে নিয়ে ঢুকবেন ঢুকবেন আচ্ছা আমাদের এখানে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসে ওনার জন্য কি এরকম স্টেজ করলে চলবে হ্যাঁ বিশাল স্টেজ হবে আচ্ছা ডোনাল্ড ট্রাম্প যদি কোনো কারণে আপনাদের কুটসাপে একটা ভিজিটে আসে তখন কি শেখ হাসিনা আসলে যে স্টেজ ওই স্টেজ করলে হবে হবে না তাহলে স্টেজ স্টেজে পার্থক্য আছে না নাই তা আপনারা তো জান্নাতি মিয়া আপনারা তো হায়ার ক্লাসের মানুষ আপনাদের মর্যাদা যে আল্লাহর কাছে কত বেশি আমরা জানিই না আপনাদেরকে তো এমনি এমনি নেওয়া যাবে না ঢুকানো যাবে না জান্নাতে আপনাদের জন্য আলিশান ব্যবস্থা রাখা হবে সুবহান আল্লাহ পড়েন আপনাদের জন্য কমসে কম তিনটা ওয়েলকামিং গেট থাকবে রেড কার্পেট রিসেপশন থাকবে লাল গালিচার সংবর্ধনা থাকবে আর সব জান্নাতে আর তাকবীর স্লোগান দিতে দিতে আমরা জান্নাতে ঢুকবো চিল্লায় এখন সুবহান আল্লাহ ওয়েলকামিং গেট রিসেপশন গেট ফেরেশতারা নিয়ে হাঁকাবে যেতে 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 জান্নাতিরা জান্নাতের প্রথম ওয়েলকামিং ফুলেল সংবর্ধনার যে গেট আছে এটা আসল গেট না এটা হচ্ছে নকল গেট অর্থাৎ রিসিপশন গেট এই রিসিপশন গেটের সামনে এসে দাঁড়াবে দাঁড়িয়ে জান্নাতিদের চোখ তো ছানা বড়া এত সুন্দর জান্নাত ওরা মনে করছে এটাই জান্নাত জান্নাতিরা কি মনে করবে এটাই জান্নাত এত সুন্দর জায়গা এত স্পেস ফুলের বাগান নাজ নেয়ামত ভোগের সামগ্রী খাওয়া দাওয়া মোজ মাজতে অভাব নাই এই সৌন্দর্যের জায়গা দেখে সব জান্নাতেরা মনে করবে এটাই জান্নাত আরামসে খাওয়া দাওয়া শুরু করবে জান্নাতকে মজা লেলো জান্নাত তোমারই হ্যায় সুখ শান্তি আরামে শুরু করে দিবে ফেরেশ তারা বলবে এটা জান্নাত নয় ইউ আর অবসলিউটলি রং দিল্লি কার লাড্টু হ্যায় দিল্লি বহুত দূর হ্যায় দিল্লির লাড্ডু খাইতে চাইলে দিল্লি যাইতে হবে কুট পয়সা দিল্লির লাড্ডু পাওয়া যাবে

ছুটতে ছুটতে এবার দ্বিতীয় ওয়েলকামিং গেট ওইটা হবে প্রথমটার চেয়ে আরো বড় সুবহানাল্লাহ কইবেন না ওইটা দেখে তারা আর ফেরেশতাদেরকে কিছু জিজ্ঞেস করে না ভাবছে এটা জান্নাত না হয়ে পারেই না খাওয়া দাওয়া শুরু ফেরেশতারা বলবেন নো ইউ আর অ্যাবসলিউটলি রং আবারো ভুল করছেন এটা জান্নাত না দিল্লি কে লাট্টু হে দিল্লি বহুত চলেন চলেন জান্নাত সামনে যেতে যেতে হাজার কিলোমিটার পরে আবার পাবে তিন নাম্বার গেট এইটা যে কত বড় এইবার জান্নাতের 100% কনফার্ম এটা জান্নাত কথা নাই বাড়তা নাই খাওয়া শুরু কর কি শুরু কর আসলে ওটা কি জান্নাত না সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ ফেরেশতারা বলবে না না এটাও জান্নাত না ওই যে দেখেন দেখা যায় জান্নাত ওই যে জান্নাত আরেকটু যেতে হবে এবার জান্নাতের সামনে যখন যাবে জান্নাতের দরজাগুলো ওপেন করে দেয়া হবে জান্নাতের স্নিগ্ধ এয়ার কন্ডিশনে ঠান্ডা বাতাস জান্নাতীদের কলিজাটারে ঠান্ডা করে দিবে জান্নাতিরে ঢুকবে ফেরেশ তারা সেলিউট করবে সেলিউটেশন উদখুলুহা বিসালামিন আমিন এন্টার দ্য প্যারাডাইস উইথ পিস এন্ড সিকিউরিটি শান্তি নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকেন জান্নাতিরা জান্নাতের ভেতরে প্রবেশ করে অবাক কমপ্লিটলি অবাক পাজল শকড থান্ডারড

وقال الحمد لله الذي ورثنا الارض نتبوؤ من الجنه حيث نشاء فنعما اجر العاملين প্রশংসা ওই আল্লাহর যেই আল্লাহ জান্নাতে আমাদের জন্য চমৎকার নাজ নেয়ামতের ব্যবস্থা করে দিয়েছে জান্নাতটা কতই না চমৎকার জায়গা আল্লাহ দুনিয়াতে মুমিন বান্দারা ভালো কিছু পেলে খুশি হয়ে কি পড়ে আলহামদুলিল্লাহ আজ করে বলেন কি পরে আপনারা দুনিয়াতে আজীবন পড়ছেন আলহামদুলিল্লাহ পড়বেন না আলহামদুলিল্লাহ জান্নাতিরাও জান্নাতে ঢুকে আলহামদুলিল্লাহ এবার জান্নাতে যাওয়ার পরেই তারা জান্নাতের নাজ দেখে অবাক এত সুন্দর ডানে বায়ে সামনে পেছনে বিশাল বড় বড় রাজমহল তাজমহল খাসমহল বাগান বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি অসাধারণ সব স্থাপনা দেখে দেখে অবাক হবে চোখ ধাঁধানো সৌন্দর্য আই ক্যাচিং চোখ ধাঁধানোর সৌন্দর্য জানে বায় তাকায় দেখে বড় বড় প্রাসাদ বড় বড় রাজপ্রাসাদ বাংলাদেশের সবচেয়ে বড় বড় প্রাসাদ কোথায় আছে সিলেটে জানেন এই যে আলহারামাইন কোম্পানির মালিকের নাম মাহাতাব সাহেবের একটা প্যালেস আছে দেখছেন তারপর কি নাম আরেকজন আছে যে সবচেয়ে বড় যেটা বানালো শমসের মবিনের বিশাল একটা প্যালেস আছে রাজপ্রাসাদ জান্নাতের গুলা তো এরকমই হবে নাকি তো ছোট হবে কত বিশাল হবে হে ইউ কান্ট ম্যান আপনি কল্পনাই করতে পারবেন